হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে চিকেন চাপ বানাবো। নাগামরিচ দিয়ে চিকেনটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনটাকে শিলপাটার মধ্যে একটু থেতলিয়ে নিব। এভাবে করে সম্পূর্ণ চিকেনটা আমি থেতলিয়ে নিয়েছি। চিকেনটাকে এক সাইডে রেখে দিলাম গামলার মধ্যে। এখন আমি শিলপাটার মধ্যে আদা আর রসুনটাকে বেটে নিব। আদা রসুনটা আমার বাটা হয়ে গেছে। এখন আমি এই শিলপাটার মধ্যে নাগামরিচটাকেও বেটে নিব। নাগামরিচ দিয়ে আমি আজকে চিকেন চাপ বানাবো, সেই জন্য আমি মশলার সাথে নাগামরিচটা বেটে নিলাম। এখন মশলাগুলি আমি এক সাইডে রেখে দিলাম। মশলাটাকে এক জায়গায় করে নিলাম। এখন আমি এক এক করে উপকরণগুলি দিয়ে দিব। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 1 চামচ, টেস্টি মশলা দিয়ে দিব 1 চামচ, একটা লেবু সম্পূর্ণ চিপিয়ে রসটা দিয়ে দিব। মশলাটাকে হাত দিয়ে সম্পূর্ণ মাখিয়ে নিলাম। এখন আমি চিকেনের পিসগুলি এর সঙ্গে মাখিয়ে নেব মশলার সাথে। গামলার মধ্যে উঠিয়ে নিলাম। আমি একটা গামলার মধ্যে ভালো করে হাত দিয়ে মশলাগুলি মাখিয়ে নিচ্ছি। মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে একটু সয়া সস দিয়ে দিব। 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দিয়ে হাতে ভালো করে মাখিয়ে রেখে দিলাম এক সাইডে। খুব সুন্দর একটা সেন্ট এসেছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। এখন দিয়ে দিব 1.5 চামচ আটা। আটাটা দিয়ে আবারও মাখিয়ে দিলাম। এখন এক সাইডে রেখে দিব। বসিয়ে দিলাম কড়াই একটা চুলাতে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন চিকেন চাপগুলি দিয়ে দিব তেলের মাঝে ভাজার জন্য। এই যে এক এক করে চিকেন চাপগুলি তেলের মাঝে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। এমনি করে আমি দুই পিঠে চিকেন চাপটা ভেজে নিব। দুই পিঠে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে করে পরের স্টেপে আমি চিকেন চাপগুলি এভাবে করে ভেজে তুলে নিয়েছি। সম্পূর্ণ চিকেন চাপটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সস দিয়ে সাজিয়ে পরিবেশন করব। কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা। এই চিকেন চাপটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি এবং পরোটা, লুচি দিয়ে খেতে অসাধারণ লাগবে। আমি সস দিয়ে খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং মজাদার হয়েছে। লোভনীয় জিনিস খেতে অসাধারণ মজা। যেহেতু নাগামরিচ দিয়েছি, খেতেও আরও ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।